হ্যালো বন্ধুরা, আপনারা সকলে কেমন আছেন? কাকলিস কিচেনে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে আর একটা রেসিপি নিয়ে এসেছি, মাছের মাথা দিয়ে আলু দিয়ে আর কড়াইশুঁটি দিয়ে একটা তরকারি বানাবো। সেটা বানাতে লাগবে মাছের মাথা। আমি এখানে মাছের মাথাটা টুকরো করে কেটে এরকমভাবে ছোটো ছোটো টুকরো করে কেটে নিয়েছিলাম, নিয়ে এটা ভেজে রেখেছি। আর আলুটাও আমি ভেজে রেখেছি এখানে। আর লাগবে এখানে পেঁয়াজ, এখানে আমি পেঁয়াজ সরু সরু করে কুচি করে নিয়েছি। আর লাগবে টমেটো বাটা, আমি একটা টমেটো এখানে পেস্ট করে রেখেছি। আর এখানে কড়াইশুঁটি নিয়েছি। আর লাগবে এখানে আদা বাটা, আমি এক চামচ মতো আদা বাটা নিয়েছি। আর আর হাফ টি স্পুন মতো আমি এখানে কাঁচা লঙ্কা বাটা নিয়েছি। আর নেব এখানে আমি হাফ টি স্পুন মতো রসুন বাটা, রসুন বাটা নিয়েছি। আর নেব জিরে গুঁড়ো, আমি এখানে হাফ টি স্পুন মতো জিরে গুঁড়ো নিয়েছি। আর নেব হলুদ গুঁড়ো, আমি এখানে সামান্য হলুদ গুঁড়ো নিলাম হাফ টি স্পুন মতো। এবার নেব নুন, নুন আপনারা নিজেদের স্বাদ অনুযায়ী দেবেন। আর নেব লঙ্কার গুঁড়ো, সামান্য একটু লঙ্কা, আমি কাঁচা লঙ্কা দিয়েছি বাটা। আর নেব একটু লঙ্কার গুঁড়ো। এবার আমি একটা জল দিয়ে, একটুখানি জল দিয়ে এটা আমি গুলে রাখবো মশলাটা। সামান্য একটু জল দেব, জল দিয়ে মশলাটা গুলে রাখবো। এবার আমি একটা কড়াই বসিয়ে বসাবো। এখানে কড়াই বসিয়ে কড়াইটা গরম করে নিয়েছি। এই মাছের মাছ ভাজার আলু ভাজার তেলটার মধ্যেই আমি এখানে ফোড়নে দেব সামান্য একটু জিরে, দেবো একটা শুকনো লঙ্কা, শুকনো লঙ্কাটা ফাটিয়ে দিলাম। আর দেব তেজপাতা। ফোড়নটা কয়েক সেকেন্ড মতো আমি ভেজে নিয়ে এর মধ্যে দেব পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা দিয়ে দিলাম। এবার আমি এটা লালচে করে ভেজে নেব। পেঁয়াজটা লালচে করে আমার ভাজা হয়ে গেছে। এবার আমি এর মধ্যে টমেটো বাটাটা দিয়ে দিলাম। এবার আমি টমেটো বাটাটা ভালো করে এর সঙ্গে মিশিয়ে যতক্ষণ এর থেকে তেল বেরোবে ততক্ষণ আমি এটা এটা নাড়বো, নেড়ে এটা থেকে তেলটা বেরোবে, তারপরে আমি এর মধ্যে মশলাটা অ্যাড করব। টমেটোটা থেকে তেলটা বেরিয়ে গেছে। এবার আমি এর মধ্যে সব রকমের যে মশলাটা আমি রেখেছিলাম সেটা একটু জল দিয়ে গুলে এর মধ্যে দিয়ে দিলাম। এবার মশলাটা আমি এর সাথে কষাবো। কষিয়ে মশলাটা থেকেও তেলটা বেরোবে ততক্ষণ অপেক্ষা করব।
মশলাটা থেকে তেলটা বেরিয়ে গেছে। এবার আমি এর মধ্যে কড়াইশুঁটিটা দিয়ে দেবো। কড়াইশুঁটিটা দিয়ে আমি মশলার সঙ্গে দু মিনিট মতো এটা নাড়াচাড়া করব। সামান্য একটু জল দেব, দিয়ে আমি এটা দু মিনিট মতো নাড়াচাড়া করব। দু মিনিট মতো আমি এটা নেড়ে নিয়েছি কড়াইশুঁটিটা মশলার সাথে। এবার আমি এর মধ্যে আলুগুলো দেব। আলুটা দিয়ে একটু নেড়ে নেব। দিয়ে আমি এর মধ্যে জল ঢেলে দেবো। বেশ খানিকটা জল দিলাম। আলুটা ভেজে রেখেছিলাম, আলুটা একটু জল টানবে, আর মাছের মাথাটা তো একটু জল টানবে, তারপরে সামান্য একটু গ্রেভি থাকবে, তার জন্য আরেকটু জল লাগবে। আমি আরেকটু জল দিলাম। এবার এটা আমি ফুটতে দেবো। ফুটে উঠলেই আমি এর মধ্যে মাছের মাথাটা দেবো। আমি এটা চাপা দিয়ে দিলাম। ফুটে উঠেছে ঝোলটা। আমি এর মধ্যে মাছের মাথাগুলো দিয়ে দেবো। মাছের মাথাটা আমি একটু নরম হতে দেব। মিডিয়াম ফ্লেমে আমি এটা এক মিনিট মতো চাপা দিয়ে রাখবো। এটা ফুটে গেছে, মাছের মাথাটা নরম হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দেব এক চামচ মতো ঘি দেব, আর দেব হাফ টি স্পুন মতো গরম মশলার গুঁড়ো। দিয়ে আমি এটা মিশিয়ে নেব। দিয়ে আমি এটা নামিয়ে ফেলবো। এটা এরকম গ্রেভিটা একটু গাঢ় হবে, গাঢ় হয়ে গেছে। এবার আমি এটা নামাবো। আমি এবার এটা প্লেটিং করছি। এটা গরম ভাতের সাথে দারুণ খেতে লাগবে। আর বন্ধুরা, যদি আমার ভিডিওটা আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক করবেন, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, আর বেল আইকনটা টিপে দেবেন যাতে পরের ভিডিও নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যায়। আর অবশ্যই রেসিপিটা বানিয়ে আমাকে কমেন্ট সেকশানে জানাবেন কেমন লাগলো। নমস্কার।